চলচ্চিত্রের অজান্তেই অনেক বড় অংশ হয়ে গেছেন সেলিম খান। আল্লাহ তার স্যাক্রিফাইস, তার বদান্যতা তার ফ্যামিলিকে দিয়ে দিয়েছেন, তার সন্তানকে দিয়েছেন। আমরা বহুত দেখি ছেলে মেয়েদেরকে দেয় না, উনি তার সন্তান, তার ছেলে মেয়ে, তার পরিবার, তার ঐশ্বর্য, তার অহংকার, তার অলংকার, তার সমস্ত কিছু চলচ্চিত্রকে দিয়েছেন।
সেলিম খান কি এবং কি আপনারা জানেন। এটা আন্দোলন সংগ্রাম থেকে তার বিরোধিতা করে আমরা সেলিম খানের জিত করে চলচ্চিত্রে আসা। একদিকে মিয়া ভাই ফারুক ভাই, একদিকে সেলিম খান, দুইজনের কথার পিঠে কথা, কথার পিঠে কথা, বস্তিকে জিত করে নেমে গেলেন সিনেমা। কেউ জিত করে পুরুষ লোক বাদশা হয় জানেন, সে বাদশার খাতারেই তিনি নাম লিখিয়েছেন সেলিম খান।